अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें दंगल प्ले ऐप।
আর ঋতু, তুই আজ থেকে নাতনিকে মেয়েদের কাজকর্ম শেখানো শুরু কর। ছেলে মেয়ে কখনোই এক হতে পারে না।
ঠিক বলেছ পিসিমণি তুমি, ছেলে আর মেয়ে কোনোদিন এক হতেই পারে না।
আমি জানতাম যে ছুটকু এইসব ব্যাপার ভালো করে বুঝবে,
কারণ আমি জানি যে কাজ মেয়েরা করতে পারে সে কাজ ছেলেরা করতেই পারে না। মেয়েরা হঠাৎ করে একটা বাড়ি ছেড়ে আর একটা বাড়িকে নিজের করে নিতে পারে, যেটা আমরা ছেলেরা কোনোদিন করতে পারবো না। মেয়েরা আগে নিজের খুশির আগে অন্যের খুশি নিয়ে ভাবে, যেটার ব্যাপার আমরা ছেলেরা কোনোদিন ভাবতেও পারি না। একটা মেয়ে আর একটা ছেলে কোনোদিন এক হতেই পারে না, কারণ ওরা আমাদের থেকে অনেক এগিয়ে। আমরা কোনোদিন ওদের লেভেল ম্যাচই করতে পারবো না।
মুখ খুললে সর্বনাশ হয়ে যাবে। কিন্তু এই বাড়ির লোক সকলে অন্ধ হয়ে গেছে। আর এই সমস্ত দোষ বৌমার। আরে নরেশ তো সবসময় অফিসে থাকে, বাচ্চাদের সবকিছু শেখানোর দায়িত্ব মায়ের হয়।
আমার দোষ পিসিমা? ও কি 2 বছরের বাচ্চা নাকি যে আমি ওকে দুটো চড় লাগিয়ে দেবো আর ও সব বুঝে যাবে? বড় হয়ে গেছে আর ওরা নিজেদের মতো চলতে শিখেছে, আলাদা ভাবনা চিন্তা আর ওদের ভাবনা চিন্তা। আমি এর মধ্যে কি করতে পারি পিসিমা?
তোমার দ্বারা তো কখনোই কিছু হওয়া সম্ভব নয়, আর তুমি তো সব কিছু ছেড়েই বসে আছো। এই জন্য আমি ছুটকু যখন ছোট ছিল প্রতিজ্ঞা করেছিলাম। তোর সেই প্রতিজ্ঞা মনে আছে তো? কারণ আমি এখনো পর্যন্ত ভুলে যাইনি।
হ্যাঁ পিসিমা, মনে আছে।
আরে এই মেয়ে, তোর কাছে যদি এক মুঠো চালের দানা, কোনো ফল, সবজি, দুধ সামনে আসে না, তোকে শুধু অভিশাপই দেব না, চন্দনের লাঠির মতো মুখের চারপাশটা থেতলে দেব তোকে।
বাবা, উনি কোন কথা বলছিলেন?
সেটা আমাদের বড়দের ব্যাপার, আমি ওনার সঙ্গে কথা বলবো।
রুচিতা, আজ যা কিছু হয়েছে সব ভুল হয়েছে, কিন্তু যেভাবে তুমি সবার সামনে তোমার কথা রেখেছ সেটা দেখে আমার সত্যি তোমার জন্য গর্ববোধ হচ্ছে। শুধু দুঃখ একটা কথার জন্যই যে পিসিমণিকে এইসবের চক্করে আমাদের সম্পর্কের ব্যাপারে বলতেই পারলাম না।
কোনো ব্যাপার না নিহারবাবু, খুব তাড়াতাড়ি এটা উনি জানতে পেরে যাবেন।
হ্যালো, হ্যাঁ, আরে আমি খুব ভালো আছি। ব্যাস সব কিছু পাল্টে দেব, স্ক্রুটা টাইট করতে হবে, কিন্তু তুই কোনো টেনশন নিস না, আমি আছি তো। আমি সব কিছু সামলে নেব। হুম।
পিসিমণির এই পুরনো চিন্তাধারার জন্য রুচিতা সাফার করবে না। যতক্ষণ ও কিছু খাবে না ততক্ষণ আমিও কিছু খাবো না।
আরে ছুটকু, এসব কি?
কিছু না পিসিমণি, কিছুই না।
মুখ খুললে সর্বনাশ হয়ে যাবে মনে হচ্ছে তো। খাবার কার জন্য নিয়ে যাচ্ছিস? সকলের খাওয়া তো হয়ে গেছে। এগুলো কি?
প্রিয়র জন্য পিসিমণি। অ্যাকচুয়ালি আজ ওর রাগ হয়েছে তো সেই জন্য ভাবলাম ক্যামেরা দিয়ে ফটোজ ক্লিক করলে ও খুব খুশি হবে।
সবাই ওকে মাথায় তুলে রাখ, যখন মুশকিলে পড়বি না তখন আমার কথা মনে পড়বে। এই শোন, আমার একটা ফটো তুলে দে। শুনেছি তুই খুব ভালো ফটো তুলিস।
পিসিমণি তোমারটা পরে তুলে দিই, আগে প্রিয়কে একটু দেখে আসি। হ্যাঁ,
আরে আরে, আমি তো একটা ফটো তুলতে বলেছি, সেটাও শুনল না। হুম।
এগুলো কি নিহারবাবু? এই ক্যামেরা লেন্স, পেন্সিল বক্স,
এটা হলো তরকারি, আর এটা হলো রুটি, আর এটা ডাল।
কিন্তু এসব কেন করলেন আপনি?
পিসিমণির নজর থেকে বাঁচার জন্য, যাতে উনি এটা না জানতে পারেন যে আমি তোমার জন্য খাবার নিয়ে আসছি, না হলে আবার কোনো ঝামেলা করবে।
এটার কি দরকার ছিল নিহারবাবু?
দরকার আছে রুচিতা, তোমাকে খাবার খেতেই হবে, না হলে আমিও কিন্তু খাবার খাবো না।
আপনিও না।
আগে আমি খাইয়ে দেব।
আচ্ছা, দুজনে একসাথে একে অপরকে খাইয়ে দিই।
तू मुझ में बसा है ऐसे, पानी में रंग हो जैसे, तेरे साथ ही रहना चाहूं दरिया में धार के जैसे। ओ मैं पगली नहीं बदली रे, तेरे इश्क में, तेरे इश्क में।
নিহারবাবু, আপনি কি কোনোভাবেই জানেন না যে পিসি ঠাম্মা কোন প্রতিশ্রুতির কথা বলছিলেন বাবাকে?
যদি নিহার পিসিমাকে দেওয়া কথাটার ব্যাপারে জানতে পারে তবে আগুন জ্বলে যাবে।
সত্যি বলবো নরেশ তোকে, আমারও এই বিষয়টা নিয়ে ভয় একটা ছিল। শুধু মনকে বোঝাচ্ছিলাম এই কথাটা দিদি হয়তো ভুলেই গেছেন।
আমি তো আগেই বলেছিলাম মা, এসব কথা কেউ বলে না। এবার তো আমাদের ভাবতে হবে যে নিহারকে সত্যিটা কি করে বলবো।
বাবা তো অবশ্যই বলবে আমাকে, কিন্তু যেভাবে হড়বড় করছিল আমার মনে হলো যেন কোনো বড় কোনো ব্যাপার।
ভগবান না করুন এমন কোনো কথা হোক যার প্রভাব আমাদের সম্পর্কে পড়বে।
সম্পর্কে তো প্রভাব পড়বেই পুনম, সেই জন্য এই কথাটা আর বেশি দিন লুকিয়ে রেখে লাভ নেই।
কিন্তু নিহারকে এই কথাটা বলার আগে দিদিকে আমাদের নিহার আর রুচিতার সত্যিটা বলতে হবে। ওনাকে বলতে হবে যে নিহারের বিয়ে হয়ে গেছে।
রুচিতা, আমি কথা দিচ্ছি, যাই হয়ে যাক না কেন, কিন্তু তার জন্য আমাদের সম্পর্ক নষ্ট হবে না। কোনো রহস্য, কোনো শপথ আমাদের সম্পর্কর কোনো ক্ষতি করতে পারবে না।
মুখ খুললে সর্বনাশ হয়ে যাবে।
আরে পিসিমা, তুমি কখন এলে?
কার বিয়ের কথা হচ্ছিল?
পিসিমা, ওনার বন্ধু ছেলের বিয়ে তো, সেই ব্যাপারেই কথা বলছিলাম। অনেক দিনকার বন্ধু ওনার। আমরা ভাবছিলাম যাব কি যাব না।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এক মুহূর্তের জন্য আমার তো মনে হলো। আরে ছাড়ো নরেশ, আমার প্রতিজ্ঞা ভুলিস না, মনে আছে তো তোর?
হ্যাঁ পিসিমা, হ্যাঁ হ্যাঁ মনে আছে। পিসিমা যদি আমাদের কথা শুনে ফেলতো কেলেঙ্কারি হতো, কিন্তু এই কথাটা সত্যি, পিসিমার থেকে এই কথাটা বেশি দিন লুকিয়ে রাখা যাবে না।
নিহার স্যার, জল খেয়ে নিন।
আরে তুই যাচ্ছিস কোথায়? আমাকে জল কি তোর বাপের বাড়ির লোক এসে দেবে?
পিসি ঠাম্মা,
নিহারকে তো তাড়াতাড়ি জল দিয়ে দিলি, আর আমাকে তুই দেরি করে জল দিলি, আর আমার তোর কাছে জল চাইতে হলো।
সরি পিসি ঠাম্মা।
আমার কড়া নজর আছে তোর উপরে। খবরদার আমার বাড়ির অবিবাহিত ছেলের প্রতি নজর দিবি তো তুই। দাঁড়িয়ে আছিস কেন? আমার জন্য শরবত নিয়ে আয়। আমার এই মেয়েটাকে এক মুহূর্ত বিশ্বাস হয় না নরেশ। লক্ষ্য রাখবি, এই সব মেয়ে না যে কোনো ছেলেকে ফাঁসাতে এক মুহূর্ত সময় নেয় না।
পিসিমণি, সব মেয়ে একরকম হয় না। আর প্লিজ রুচিতার ওপর বারবার সন্দেহ করা বন্ধ করো।
মুখ খুললে সর্বনাশ হয়ে যাবে। এখানে তো খুব লীলা খেলা চলছে, লক্ষ্য রাখতে হবে।
फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें दंगल प्ले ऐप।